আমি যেখানে নয় বছর দুদক দিয়ে আমাকে হয়রানি করা হলো, আমাদের এই প্রতিষ্ঠানের নিয়োগ কার্যক্রম সম্পন্ন করতে তারা নিয়োগটাকে বন্ধ করে দিয়েছিল, সেই নিয়োগ চালু করতে আমাকে চারটা হাইকোর্টে মামলা ফেস করতে হয়েছে। আমার নিজের নিয়োগ আমি অ্যাটর্নি জেনারেলের সাথে মামলা ফাইট করে এসে আমি নিয়োগ নিচ্ছি, নিয়োগ পেতে হয়েছে আমাকে মামলায় জয়লাভ করে, তাই না? তাহলে কেমন সরকারের সুবিধা আমাকে, আমার জন্য তারা উন্মুক্ত রেখেছিল যে আমাকে এত সংগ্রাম করে, এত ফাইট করে আমাকে এই জায়গায় আসতে হলো? এটা তো খুব কমন সেন্সের একটা প্রশ্ন, তাই না? সিআইডি বলেন, থানা বলেন, কোনো কিছু বাদ দেয় নাই, কারণ সারা জীবন এই এই একটার পর একটা, একটার পর একটা অভিযোগ করতে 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 করতেই তারা এই পর্যন্ত আসছে। যতভাবে হেনস্থা করা সম্ভব সমস্তই তারা করেছে।
আপনি সভাপতি কি না একটু বলবেন?
হ্যাঁ, বলছি আমি। এরপরে আমাদের এখানে দু হাজার বিশের দিকে জয়েন করলো মসুর, তারপর এদের একটা অনেক বড় গ্রুপ তারা এখানে জয়েন করে। তারাই একসময় এসে, তখন আপনারা জানেন যে বিভিন্ন এরিয়া ভিত্তিক বঙ্গবন্ধু বিজ্ঞানী পরিষদ পেশাজীবী সংগঠনগুলো করার জন্য মন্ত্রণালয়, এটা সরকারিভাবেই কিন্তু, যেমন আমাদের জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলা, এই বিষয়গুলো তো।